নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছো। সকলকে সাথে নিয়ে, পাশে নিয়ে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। চলো ভিডিওটা আজকে শুরু করি এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো। সকালবেলা উঠে এরকম সবুজ পাতা দেখতে আমার তো খুবই ভালো লাগে। আর ব্যালকনিতে এরকম সুন্দর সুন্দর যখন ফুলগুলো চোখে পড়ে, আরও মনটা খুশি খুশি হয়ে যায়। তো বাইরের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, মিষ্টি মিষ্টি ওয়েদার, একদম ঘুম ঘুম পাচ্ছে। আর সামনে একটু ব্যালকনিতে দাঁড়ালেই দেখতে পাই কত লোক যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর পাখির আওয়াজ। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করতে থাকি। সকাল যেহেতু হয়েছে, এখন বাজে অনেক, 9:45টার ওপর বাজে, সবাই মোটামুটি উঠে পড়েছে। আর ঘরের কাজ কিছুটা হয়ে গেছে। তো আজকে একদম ব্রেকফাস্ট আর লাঞ্চ পুরো সবজি একসাথে কাটাকুটি করছি। চলো আমার রান্নাঘরের কাছে এগিয়ে চলো। সকাল সকাল উঠে পড়েছি, তো ভাবলাম আগে সবজি কাটাকুটির কাজগুলো করে নিই, তার কারণ এগুলো করতে বড্ড সময় লাগে। আর সেই জন্যই তোমার ঘরে যেটা ছিল কাঁকরোল, সেগুলো কেটে কুটে নিয়েছি ভাজার মধ্যে, আর সবজির মধ্যে ঝিঙেগুলো ছিল। আর আজকে সকালবেলার ব্রেকফাস্টের জন্য আটাটাও মেখে নিয়েছি। সকালবেলা সবসময় সময় পাই না, তো আটা দিয়ে জাস্ট একটু পরোটা মতো করব, দেখা যাক। আর একটা রেসিপি যেটা করার ইচ্ছা আছে বন্ধুরা, তোমরা লক্ষ্য করে দেখবে সকালবেলা ম্যাক্সিমাম মুড়ি বা হালকা কিছু খাওয়ার চেষ্টা করি। আজকে একটু হাতে টাইম আছে, তাই কুমড়োগুলোকে জাস্ট কেটে নিয়েছি, ধোয়াধুয়ির কাজ এখনও হয়নি, তো কিছুটা আরও কাটাকুটি বাকি আছে। আর একটা খুব খারাপ লাগলো সকাল সকাল উঠে, দেখো গাজরগুলোর কি হাল হয়েছে, সত্যি মনটা খারাপ হয়ে গেল। সমস্ত কাটাকুটি শেষের দিকে, তবে এই কুমড়ো অ্যাকচুয়ালি করবো যেটা ছোলা দিয়ে করবো, অনেক দিনই করবো করছি বলে করা হয়ে ওঠে না। তো এইরকম করে ছোট ছোট করে কাটলে বেশি বেটার হয়, এই যে এরকম সাইজে টেস্ট হয় খেতে। আর এই কুমড়োগুলো একটু শক্ত হলে আরও ভালো হয়। তো চলো সবজি কাটাকুটি অনেকটা এগিয়ে এসছে। আর তরকারিটা কাটলে, সবজি কাটলে কিন্তু রান্নাটা আমাদের আগে আগে হয়ে যায়। তো চলো রান্নাঘর এগিয়ে যাই, অনেক সকাল হয়ে গেছে। ব্রেকফাস্টের রান্না শুরু হয়ে গেছে। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে যেটা দেবো একটু ছোলা দিয়ে দেবো।
ছোলা দিতে ভুলেই গেছিলাম। ছোলা দিয়ে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই ভাজা ভাজা হবে। দিয়ে দেব কেটে রাখা আলু কুমড়ো। অনেক দিন পর এই রান্নাটা করছি, একদম সোজা রান্না ঠিকই, কিন্তু কি বলতো, সাধারণ জিনিসই অনেক সময় অসাধারণ হয়ে যায়। পুরোটা আস্তে আস্তে দিয়ে দেবো। ঠিক আছে, ঠিকই আছে। ওদিকে ভেবেছিলাম লুচি করব, কিন্তু শেষে পরোটা হয়ে গেল। তো এদিকে একটা করতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। যেহেতু এর মধ্যে একটু সাদা তেল ময়ান মতো দিয়েছিলাম, তো সেই জন্য হয়তো ফুলছে। চলো একটু করে উল্টে দিতে থাকি। সকাল সকাল এরকম পরোটা খুব বৃষ্টির দিনে দারুণ লাগে। চলো এটা হয়ে গেছে, নামিয়ে নিই। একে একে এটাও হয়ে গেল, একটু পুড়ে পুড়ে গেল, চলো নামিয়ে নিই। তো কুমড়োর ছক্কা একদমই রেডি। তবে এই তরকারিটাই খুব একটা বেশি জল দেওয়া যাবে না, ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো চলো সার্ভিং প্লেটে এবার আস্তে আস্তে নামিয়ে দিই। মর্নিং মর্নিং, কুমড়োর ছক্কা রেডি, ঝাল ঝাল, বুঝতে পারছো? খুব যে জল দিয়েছি তা না, একদম ড্রাই ড্রাই। আর সাথে একদম পরোটা। সকালবেলার এর থেকে ভালো ব্রেকফাস্ট আর হতেই পারে না। তো ঝটপট ব্রেকফাস্ট করতে থাকি, তোমরাও নিজেদের মতো কাজ করো। আরও সারাদিন কী কী করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, ঠিক আছে? চলো দুপুরের রান্না অনেকটা এগিয়ে নিয়েছি। একটু নিরামিষ ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা সবজির তরকারি অনেকটা শেষের দিকে হয়ে এসছে, তো এগোতে থাকি। আর এমনি বেলা হয়ে এসছে অনেকটা। হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, প্যাচ প্যাচে ওয়েদার কীরকম লাগছে। যাই হোক, তো এই ওয়েদারে ঘুমাতে কিন্তু দারুণ লাগে। ও বন্ধুরা, জানো কি হয়েছে? রান্নাঘরে একটা বড় ইঁদুর আসছে, এত উৎপাত করছে, তো বাধ্য হয়ে সমস্ত কিছু আমি শোয়ার ঘরের কাছে নিয়ে আসলাম। মানে কিছু করার নেই, সব কিছু তো আর আমার হাতে কন্ট্রোলে থাকবে না। আর ঘর দোর মোছামুছি হয়েছে প্রচণ্ড, কি বলবো, শুকাবে কখন জানি না, ফ্যানটা ছেড়েও দিয়েছি।
একদম ভিজে ভিজে ওয়েদার, আর কিছু জায়গা আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। যা হয় সময় পায় না, যখন সময় পাই তখন একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। তো চলো পুজোটা সেরে নিই, তারপর আসছি।
স্নান সেরে এসে ব্যালকনিতে আসলাম, আর অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছিল দেখতেই পাচ্ছ। আর ততক্ষণে বৃষ্টি থেমে গেছিলো। তো চলো ঠাকুর পুজোটা দিতে শুরু করি।
পুজোর ফুল তুলে ঘরে নিয়ে চলে আসলাম। আর এখন তো আমের সিজন, তোমরা তো জানোই, তো সেই হিসেবে ঠাকুরকে নিবেদন করা হলো। আর প্রত্যেকটা ঠাকুরের পায়ের দিকে ফুল দিলাম। যা ফুল হয় যেদিন যেরকম পায়, কোনো দিন সাদা ফুল, কোনো দিন নয়নতারা। আর যখন বাজারে যাই বন্ধুরা, তখন বাজার থেকে জবা, তারপরে ধরুন গিয়ে হচ্ছে বেলপাতা, সমস্ত কিছুই আনা হয়। যাই হোক, ঠাকুরের পুজোটা মন্দির সম্পন্ন করা হলো। আর অন্যদিকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন একটু বৃষ্টি থেমে গেছে, আর বাইরে এখনও পাখির আওয়াজ হচ্ছে। তো ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আসলে আমি একটা ছুটি পেয়েছিলাম অনেক দিন পরে, তো ছুটির দিনে সারাটা দিন তোমাদের সাথে কাটিয়ে ফেললাম। আর সেদিন সম্ভবত নিরামিষ দিন ছিল, সেই জন্যই অনেক কিছুই হচ্ছে, কি বলবো, অনেক কিছু আইটেম করার ইচ্ছা ছিল, কিন্তু সেরকম করে উঠতে পারেনি। আর তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, রেস্ট করার পরে সন্ধেবেলা রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে একটা নতুন আইটেম বলতে পারো যে কলা ছিল, তো ভাবলাম কিছু একটা করি। দেখেছি মা কাকিমারা কলার বড়া খুব সুন্দর করে তৈরি করে, তো আজকে সেই টার্গেটটাই নিয়েছিলাম। তো কলার মধ্যে একটু আটা দিলাম, সামান্য একটু জল দিলাম আর লবণ দিলাম। তবে আমি কি করেছি বলো তো, বেশি খুব একটা চিনি দিইনি। তা এই দেখো গরম গরম বড়া রেডি। তো কলার বড়া খেতে দারুণ লাগে, তোমাদের কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের পুরো জার্নি এবং ছুটি পেয়েছি সবার আগে যেটা বললাম, সারাটা দিন ঘরের মধ্যেই ছিলাম, টুকিটাকি কাজকর্ম যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করতে থাকলাম। আর এইভাবে তোমরা পাশে থেকো। গরম গরম বড়া, এটাই আজকে রাতের ডিনার হয়ে যাবে। আর দুপুরের তরকারি তো ছিলই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর সকলকে আমার অন্তর থেকে অন্তর স্থল থেকে ভালোবাসা। নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে থাকবে ভিডিওটা দেখো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই, টাটা, শুভরাত্রি। সকলের সাথে আবারও নতুন একটি ভিডিওতে দেখা।